সৌদি আরব, যেই দেশটির নাম শুনলে বিদেশগামী যাত্রীদের বা অভিবাসন প্রত্যাশীদের প্রথম যে জিনিসটা মাথায় সেটা হচ্ছে ভাইয়া কোম্পানি সাপ্লাই না তো। এবং মানে এত বেশি লোক হচ্ছে ওইখানে যাওয়ার পরে সাপ্লাই কোম্পানিতে পড়ে গেছে লাস্ট কয়েক বছরে, এই প্রশ্নটা আসাটাই স্বাভাবিক। আজকে আমি এমন একটা কোম্পানি নিয়ে কথা বলবো যেইটাতে আসলে সাপ্লাই হওয়ার কোনো অপরচু মানে অপশনই নাই, মানে আউট অফ সিলেবাস এখানে সাপ্লাই শব্দটা আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rakib Khan from Tigol, welcome to the new blog. দেশ এবং দেশের বাড়িতে যেখানে বসে ভিডিওটি দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন, আমার জন্য দোয়া রাখবেন। এবং যারা আমার চ্যানেলে একদমই নিউ, আমি রিকোয়েস্ট করতেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা অলরেডি আছেন প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথেই থাকবেন। সো সকলকে আসলে অনেক বেশি ধন্যবাদ। সো এরপর দুইটা বিষয় একটু ক্লিয়ার করি। অনেকে যেটা হয় যে ধরেন জেনে বুঝে সাপ্লাই কোম্পানিতে চলে যায়, অনেকেই না জেনে বা না বুঝে বা পরিস্থিতির কারণে হচ্ছে সাপ্লাই কোম্পানিতে পড়ে যায়, কারণ সে জানেই না সে কোন কোম্পানি যাচ্ছে। এবং এখানে একটা বিষয় আসলে বেসিক্যালি মেইন কাজ করে, সেটা হচ্ছে হাই স্যালারি। হাই স্যালারি বলতে যে উচ্চ বেতনে যাওয়ার একটা আমাদের আকাঙ্ক্ষা থাকে যে আমার আমি লেবারের কাজ করবো বাট ষোলোশো, আঠারোশো, দুই হাজার রিয়াল বেতন পাবো, পনেরোশো। এটা আসলে প্র্যাকটিক্যাল লাইফে পসিবল না। কজ আপনি দেখেন ভালো কোম্পানি যেগুলো, এদের স্যালারি হচ্ছে যে পনেরোশো রিয়াল কখনোই হবে না। সর্বোচ্চ স্যালারি হয় হচ্ছে ধরেন এক হাজার রিয়াল সর্বোচ্চ, এবং সেটাও আসলে খুব রেয়ার, খুব দু একটা বিষয় ছাড়া হয় না। বড় বড় কোম্পানি যেগুলো হয় যে ছয়শো রিয়াল, আটশো রিয়াল, আপনারা দেখবেন বলদিয়া সিটি ক্লিনার, নিজেরাই যারা সৌদি আরবে আছেন হয়তো দেখতে পারেন, বলতে পারেন কমেন্টস করে কত টাকা স্যালারিতে গেছেন, বা প্রথমে যখন গেছিলেন তখন কত টাকা স্যালারিতে গেছেন বা এখন কততে আছেন। হ্যাঁ, অবশ্যই স্যালারি ইনক্রিজ হবে, অন্যান্য ইনকামের অপশন থাকে, বাট ইনিশিয়ালি স্যালারি খুবই কম হয়, ছয়শো রিয়াল, আটশো রিয়াল এরকম স্যালারিতে যায়, একটা সময় গিয়ে স্যালারি হিট করে। তো হাই স্যালারিতে যাওয়ার ক্ষেত্রে যেটা হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে সাপ্লাই কোম্পানি পড়ে যায়, এবং সাপ্লাই কোম্পানি পড়ে গেলে আপনার লাইফ একদম তেজপাতার মতো। আবার বলতে পারেন যে ভাইয়া আটশো রিয়াল স্যালারিতে যাবো এতগুলো টাকা খরচ করে, হ্যাঁ এটা আপনার কোশ্চেন আসতে পারে, বাংলাদেশে আপনি হয়তো বেশি টাকা ইনকাম করতে পারেন এর থেকে, বাট বাংলাদেশের টাকাটা হয় কি আমরা ওই যে এক্সপেন্স করে ফেলি বা টাকাটা অনেকে সেভিংস করতে পারি না, বাট বাইরে গেলে অনেক টাকা ঋণ করে বা বিভিন্ন কারণে তখন টাকার প্রতি একটা আলাদা টান কাজ করে, মায়া কাজ করে যে হ্যাঁ আমি এত টাকা খরচ করে আসছি, আমার টাকা সেভিংস করতে হবে, দেশে পাঠাইতে হবে, ফ্যামিলি আছে, বাবা মা আছে, সব মিলে আর কি টাকাটা আসলে জমানো হয়। এটা একটা বড় বিষয়। সৌদি আরবের ক্ষেত্রে আরেকটা বড় সুবিধা হইলো, আপনি সৌদি আরব যাওয়ার পরে ওমরা হজটা করতে পারবেন অলমোস্ট একদম বিনা খরচেই। অনেক সময় অনেক কোম্পানি থেকেই পাঠায়, ওরা ছুটিও দিয়ে দেয়, আপনি হচ্ছে যে একদম সুন্দরভাবে ওমরা হজ করে আসতে পারবেন। এটা একটা বড় সুবিধা সৌদি আরবের, যেটা অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি হয়তো বা পাবেন না। এইবার আসেন one of the biggest or giant company NESMA and partners. এবং বাংলাদেশে এখন দুই হাজার পঁচিশশোর মতো হচ্ছে যে আপনার রিক্রুটিং এজেন্সি, এর মধ্যে ধরেন সর্বোচ্চ পাঁচটা অফিসের অথরাইজেশন আছে নেজমায় লোক পাঠানোর। পাঁচটাও যদি বলি আরও লিস্টেড করে বললাম, একটা বা দুইটা অফিস বেসিক্যালি এই মুহূর্তে ঢাকা শহরে যারা একদম জায়ান্ট নেজমা অ্যান্ড পার্টনার্সের হচ্ছে ডেলিগেট আনতে পারতেছে, বাকি সবার কিন্তু আসলে এই ইয়াটা নেই, মানে অপরচুনিটিটা নেই বা কমিউনিকেশনটা নেই। কারণ নেজমা লোক নেওয়ার ক্ষেত্রে বা সিলেকশনের ক্ষেত্রে একদম চুলচেরা বিশ্লেষণ করে, কারণ ওরা বিলিভ করে যে যোগ্য লোকটাকে আমরা নিব। আর যদি কোনো অফিস মানে একটু লোভে পড়ে মানে ধরেন যে আনকোয়ালিফাইড বা কোনো ধরনের লোক দেওয়ার ট্রাই করে, ইন ফিউচার তারা আর এই কোম্পানি থেকে রিক্রুট করবে না। সো কোনো অফিসে এই রিস্কটা নিবে না, তারা যেটা করবে একদম টপ, মানে একদম ওই যে বাছাই করে বা ঝাঁক কি বলে ওইটাকে, চালন দিয়ে আমরা যেমন হচ্ছে যে চেলে চেলে বেস্ট জিনিসটা বের করি, ঠিক সেম বেস্ট কোয়ালিফাইড ওই ট্রেডের জন্য যে সবচেয়ে কোয়ালিফাইড থাকে তাকেই তারা আসলে সিলেক্ট করে এবং যেখানে গিয়ে কাজটা সর্বোচ্চ আউটপুট দিতে পারবে, নাহলে আসলে তারা ভিসা ইস্যু করে না বা ডেলিগেটে পাস করে না। এবং স্যালারির ক্ষেত্রে তারা যখন আপনার ওই সিভিতে মানে ইন্টারভিউ দিবেন তখন ওরা মার্কিংটা করে, সাইন করে এবং লিস্টটা তারা করে নিয়ে যায়। সো লুকোচুরির কোনো অপশন নেই। এবার আসেন মেইন ভিডিওতে শুরু করি। NESMA & PARTNERS-এর হচ্ছে যে তারা কয়েকটা ক্যাটাগরিতে লাগবে, আমি একদম শুরু থেকে বলি। প্রথমে শাটারিং, শাটারিং কার্পেন্টার, বেতন হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার। আমি প্রথম পাঁচটা ট্রেড বলি, সবগুলোর বেতন সেম, নয়শো পঞ্চাশ থেকে এক হাজার। এটা বলতে পারেন যে কোন ধরনের স্যালারি, নয়শো পঞ্চাশ না এক হাজার, এটা নয়শো সত্তর হইতে পারে। আপনাকে যখন তারা সাইন করবে, মানে আপনি যদি পাস করেন, ওইখানে সিভি তারা উল্লেখ করে দেবে আপনার স্যালারি কত টাকা হচ্ছে, এক্স্যাক্টলি ওই টাকাটাই হবে, আপনাকে তারা অফার লেটারে সাইন করাবে। সো ধরে নেন নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকা হচ্ছে স্যালারি, ডিউটি আট ঘন্টা। আরেকটা সুবিধা আছে থাকা খাওয়া কোম্পানির। নর্মালি যেটা হয় যে থাকা কোম্পানির, খাওয়া নিজের, বাট এখানে নেজমা যেটা হচ্ছে আহারটাও প্রোভাইডেড বাই কোম্পানি, ঠিক আছে। Food will be provided by company, that is from NESMA and Partners. The salary will be nine hundred fifty nine hundred and fifty riyal to thousand riyal, okay. Duty আট ঘন্টা, এরপরে যেটা করবে সেটা হচ্ছে ওভার টাইম। এরপর আসেন steel fixer, I repeat steel fixer, বেতন নয়শো পঞ্চাশ থেকে এক হাজার রিয়াল, থাকা খাওয়া ফ্রি, মানে কোম্পানির, ডিউটি আট ঘন্টা। টাইলস মেশিন বা মেশন টাইলসগুলো অনেকে চিনেন, নয়শো পঞ্চাশ রিয়াল থেকে এক হাজার রিয়াল, ডিউটি আট ঘন্টা, তা আট ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, আট ঘন্টা বাড়ি যেটা করবেন ওভার টাইম। ম্যাশন প্লাস্টার, আগে মিক্স করে ফেলেন না, mason tiles, mason plaster. Mason tiles হচ্ছে টাইলসের যে কাজ টাজ করে, আর ম্যাশন প্লাস্টার হচ্ছে ম্যাশন যে প্লাস্টার করে দেয়ালের। ম্যাশন গাঁথনি কিন্তু একটা অলরাউন্ডার ম্যাশন হচ্ছে ম্যাশন প্লাস্টার, ম্যাশন টাইলস সব কিছু পারে। আর যেটা ম্যাশন প্লাস্টার সে হচ্ছে শুধু প্লাস্টারের কাজটা করবে বেসিক্যালি। নয়শো পঞ্চাশ থেকে এক হাজার ম্যাশন প্লাস্টারের ক্ষেত্রে আপনার একটা দেয়াল দিবে এত সাইজের, এত বা এত, এতটুকু টাইমের মধ্যে এটা প্লাস্টার করে দাও এবং ফিনিশিংটা দেখবে কতটুকু অ্যাকচুয়ালি হয়েছে, এটা একটা বিষয়। অনেকবার লাইফে দেখছি তো ওই সুবাদে বললাম। ম্যাশন প্লাস্টার গেল নয়শো পঞ্চাশ থেকে এক হাজার রিয়াল বেতন, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, ডিউটি আট ঘন্টা, এর বাইরে যেরকম ওভার টাইম। পেইন্টার, পেইন্টার তো সবাই বুঝেন, রং মিস্ত্রি একদম বাংলা যদি বলি, বেতন নয়শো পঞ্চাশ থেকে এক হাজার, থাকা খাওয়া কোম্পানি, ডিউটি আট ঘন্টা, এর বাইরে গেল ওভার টাইম। এবার একটু বেশি স্যালারির একটা ট্রেড বলি বা অফার বলি, সেটা হচ্ছে ফিনিশিং কার্পেন্টার। ফিনিশিং কার্পেন্টারের ক্ষেত্রে আপনার বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া এটাও কোম্পানির। নেজমার ক্ষেত্রে ফুড ফুল হচ্ছে কোম্পানির, ঠিক আছে। এবার একটু আপার লেভেলে আসে যেগুলোতে স্যালারি একটু বেশি, shuttering carpenter, shuttering carpenter foreman. আমি যে ট্রেডগুলো এতক্ষণ বলছি এগুলোরই ফোরম্যান তারা নেবে। Shuttering carpenter foreman, steel fixer foreman, mason tiles foreman, mason plaster foreman, foreman painter, foreman finishing carpenter. আগে যে ছয়টা ট্রেড বলছি সেম ছয়টা ট্রেডই তারা এবার হচ্ছে জেনারেল ওয়ার্কার না, মানে টেকনিক্যাল লোক তো অবশ্যই, মানে কোচ নিবে ধরেন এরকম বিষয়টা। কারণ আপনি খেলা না জানলে তার কোচ হইতে পারবেন না, বিষয়টা সেম। যে শাটারিং কার্পেন্টারের অনেক এক্সপার্ট সেই আসলে এই আপনার এটা ফোরম্যান, বা আপনি পূর্বে ফোরম্যান হিসেবে কাজ করছেন, এক্সপিরিয়েন্স আছে এমন লোক থাকবে। এদের ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, বেতন হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল, পনেরোশো থেকে আঠারোশো রিয়াল, ডিউটি আট ঘন্টা, ঠিক আছে। এবার আসেন সিভিল ফোরম্যান, এ স্যালারিও পনেরোশো থেকে আঠারোশো, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, ডিউটি আট ঘন্টা। এরপরে যেটা করবেন definitely it will count as your over time. Then civil foreman, general civil, এই দুটারই সেম। সিভিল ফোরম্যান এবং জেনারেল সিভিলের স্যালারি মানে অন্যান্য সুযোগ সুবিধা সব কিছুই সেম। এবার আসেন সিভিল সুপারভাইজার, এটা হচ্ছে সর্বোচ্চ বেতনের কাজ, ষোলোশো থেকে দুই হাজার রিয়াল। এরপরে ওভার টাইম থাকবে। আর ফোরম্যানদের অনেক ইনকামের অপশন থাকে, এটা আমি আসলে না বলে আপনারা যারা ফোরম্যান হিসেবে আছেন তারা হয়তো জানেন। ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া কোম্পানির, সব কিছুই প্রোভাইডেড বাই কোম্পানি, আপনি জাস্ট ডিউটি করবেন। এইবার যেটা হবে যে সংশ্লিষ্ট কাজে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স লাগবে ডেফিনেটলি, এবং তাদের গালফ রিটার্ন এক্সপিরিয়েন্স আছে, জিসিসি ফেরত বা বিদেশ ফেরত, আগে পূর্বে এই কাজগুলো করে আসছেন, তারা একটু প্রায়োরিটি পাবেন স্বাভাবিকভাবেই। এবং সেক্ষেত্রে অবশ্যই ডকুমেন্ট ডকুমেন্টসগুলো সাথে নিয়ে যাবেন ইন্টারভিউয়ের দিন, ঠিক আছে। ইন্টারভিউ যখন করবেন তখন ডকুমেন্টসগুলো দেখাইলে ওরা বিষয়টাকে অবশ্যই আলাদা লেভেলের ভ্যালু দিবে। সো এইগুলো বেসিক কথাবার্তা। আর যদি ধরেন এখন আমাকে বলতে ভাই আমি তো লোকাল, ধরেন আমি কাজ জানি, আমি একটা একজন সুপারভাইজার, বাংলাদেশে আমি বিভিন্ন বড় কোম্পানির কাজ নিয়ে অনেকে করে না ফ্রিল্যান্সিংয়ের মতো, মানে কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, আমি নিজেও ভালো কাজ জানি, definitely you are accepted. But সেই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, জব টেস্ট দিতে হবে। জব টেস্টের ক্ষেত্রে আমি সাজেস্ট করি পার্সোনালি হচ্ছে মর্স। মর্স আমাদের জন্য কোনো মানে প্রমোশনাল ভিডিও না, বাট মর্সের সার্টিফিকেটটা আপনার ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, মানে সব অফিসে এটাকে ভ্যালু দেয় যে হ্যাঁ এটা মোটামুটি গ্রহণযোগ্য বা অ্যাকসেপ্টেড। সো আপনি যেহেতু করবেনই, সো পাঁচশো টাকা বা পাঁচশো টাকার মতো লাগে হয়তো বা এখন ওদের একটা ফি আছে, ফি দিলে আপনার দিনের দিন মানে যেদিন যাবেন পাসপোর্ট ফটোকপি আর ডিটেলস নিয়ে যাবেন, ওরা আপনার জব টেস্ট নেবে, নিয়ে আপনাকে একটা সার্টিফিকেট ইস্যু করে দেবে। আপনি পাস ফেল যাই করেন, ওই ডকুমেন্টসটা শো করলে অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারবো যে আপনার ভিতরে কতটুকু কোয়ালিটি আছে এবং আপনি আসলে এর জন্য এলিজেবল কিনা, মানে পাস ফেল ওরা উল্লেখ করা যায় এবং স্যাটিসফাইড মার্কস আপনি যদি মর্সে এইটটির মতো পাইতে পারেন, তা আপনি ধরেন যে আপনি খুব ভালো লেভেলের হচ্ছে যে লোক, নাইলে এটা আসলে পাওয়া পসিবল না। এই হচ্ছে বিষয়। আর আগেই বললাম যে NESMA & PARTNERS-এর ইন্টারভিউ সবাই করানোর অপশন থাকবে না, সো খুব সিলেক্টেড লোক, এর জন্য আমার কাছে আসতে কোনো চুক্তি নেই, আপনার যেখানে ভালো লাগবে যার মাধ্যমে তার মাধ্যমে যাবেন, বাস একটু জেনে যাবেন যে আপনি মানে একটা ভালো কোম্পানি যাচ্ছেন, ডিরেক্ট একটা কোম্পানি। কজ কোম্পানি যদি ভালো না হয় তাহলে আপনার আসলে বিদেশ গিয়ে অনেক সাফার করতে হবে। এবং আমি একটা রিকোয়েস্ট করি সবাইকে যারা হচ্ছে যে অভিবাসন প্রত্যাশী আছেন, কখনোই মানে হাই স্যালারির উচ্চ বেতনের আশায় বা লোভে সাপ্লাই কোম্পানি থেকে। যদি জেনে বুঝে যান যে হ্যাঁ আমার টাকা খুব কম আছে, আমি খুব কম খরচে যেতে চাই, ওখানে যাওয়ার পর আমার লোক আছে, আমি হয়তো তানাজ্জুল নিয়ে বা ট্রান্সফার নিয়ে চলে যাব, অন্য কারোর মাধ্যমে ইকামা করে কাজ করব বা ফ্রি হয়ে যাবো ভবিষ্যতে, সেক্ষেত্রে ভিন্ন বিষয়। বাট যাদের একদমই লোক নেই বা ভালো কোম্পানি যেতে চান, সেক্ষেত্রে একটু ডিরেক্ট কোম্পানি দেখে যাবেন, আপনার অন্ততপক্ষে ওইখানে গিয়ে হয়রানিটা হতে হবে না, নাইলে আপনি একটু ঝামেলায় পড়ে যাবেন। সো এই হচ্ছে বেসিক কথাবার্তা। Subscribe my channel for latest videos. আর ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।